আসসালামু আলাইকুম। দয়ার নবী মায়ার নবী মক্কা হইছে জন্ম, ওইখান থেকে শুরু হইছে রে ভাই ইসলাম ধর্ম। কারণ আল্লাহর রাসূল যেভাবে বলতো সাহাবীরা এইভাবেই চলতো। কারণ সাহাবী আছে শত শত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিছে বললা সারা বিশ্বে গেছে চললা। এহেন একজন অলি, আমি তো সারা বাংলায় চলি। কারণ যারা রে ভাই দুঃখী তারা এই মুখী, আল্লাহর রহমত থাকলে হইয়া যায় সুখী। কারণ এহেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হইছে রওজা, আর এহেন হইছে অলির কবর। তোমরা তো জানো রে ভাই সবার খবর, এটা গেইটের গলি। আমি তো তুঙ্গর লগে চলি, এই যে ভক্ত আয়া রইছে রে ভাই ছায়া। কারণ মাজারের কাছে একটা মসজিদ আছে, এমন সুন্দর দিছে বানায়া, এটা তুঙ্গরে দিতাছি জানায়া। এই যে মনে করো আমি তো সারা বাংলায় চলি, এই যে হেন খাদেমদার বয়, এইটারে ভাই মুহির মাজার কয়। কারণ অনেক লোহের তো থাহে মানা, এইটাই রে ভাই গফরগাঁও থানা, আমার সম্বন্ধে তো সবারই জানা। এই যে হেন মসজিদ বানাইছে দুই তালা, তায়া দেহ কত বালা, কোনা যে কাবার মদিনার দিছে ছবি, আমি বাংলার কবি। এই যে দেহ ছায়া, এই মুহির সমাজ, এই নফরে পাঁচ ওয়াক্ত নমাজ। কারণ আসসালাতু মুফতাফিল জান্নাহ বলে, নামাজের রূপে কি ভাই আর কিছু চলে? এহেন যারা আইবো আল্লাহর কাছে চাইবো, সাথে সাথে রহমত পাইবো। কারণ উনি মিসকিন শাহ ছিল তার নাম, ইসলামের দিত দাম, আমার রে ভাই পরিচয় করানি কাম। এই যে দেখো কোনা এনো করলে দান বাড়ে কিন্তু মান, দান করা হইছে ফরজ, অনেক লোহেরে ভাই করছে খরচ। এই যে দেখো মসজিদের কিন্তু গেট মাশাআল্লাহ এমন সুন্দর দিছে বানায়া, আমি মুহির কথা দিলাম তোমারে জানায়া। মসজিদটাও কিন্তু দেখো কত বালা ইয়া করছে, ওখানে দুই তালা ফাউন্ডেশন আরো আছে। হ্যাঁ, কোন কাম হইলে চালু লাগে রড আর বালু, দান করা হইছে ফরজ, তোমরা পাশে থাকলে তারাও করতে পারবো খরচ। এন হাজার হাজার ভক্ত, কেউ পছন্দ রে বাজার, কেউ পছন্দ রে মাজার। আমি তোরে ভাই সারা দেশে চলি, যেটা সত্য এটা দিতেছি তথ্য। এই যে আমার ফাহাদ ভাই পাঞ্জাবিওয়ালা লুহবালা খাদেমদার বলে, তার দ্বারাই কিন্তু রে ভাই এই মাজারের কর্মকাণ্ড চলে। তা আল্লাহ হইছে রব, আল্লাহ হইছে সব, আল্লাহ যেদিন রিজিকটারে কইরা দিব, সাথে সাথে হয়ে যাবো কলরব, সবারই হইব কবর, বললা যায় না খবর। তো ভিডিও করতাম না বড়, তোমরা সবাই সাপোর্ট করো। ভাত তুমি তো বুঝো বাউ এ তো চাও একটু করো না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আল্লাহর কাছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। এই মুখী মশাখালী, মশাখালী মুখী গ্রামে আমাদের এই মুখী শাহ মিসকিন মাজার অবস্থিত। এখানে বৃহস্পতিবারে অনেক লোকজন।